শিশুর হাত পা ঠান্ডা মনে হয় কেন? নবজাতকের সংবহনতন্ত্র খুব একটা পরিপক্ক থাকে না, কারণে শরীরের সব অংশ তা সমানভাবে রক্ত পরিবহন করতে পারে না। এ সময় তার সংবহনতন্ত্র শরীরের যে অংশগুলোতে সবচাইতে বেশি প্রয়োজন সেই অংশগুলোতে আগে রক্ত পরিবহন করে এবং তাপমাত্রা ঠিক রাখে। শিশুর হাত এবং পায়ে তাই মাঝে মাঝে রক্ত পরিবহন কম হতে পারে, যার কারণে তার হাত পা ঠান্ডা লাগতে পারে। নবজাতক শিশুরা বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়, তাই তাদের হাত পা তেমন একটা নাড়াচাড়া হয় না। এই কারণে হাত এবং পায়ে রক্ত চলাচল কম থাকে, যার ফলে তার হাত পা ঠান্ডা লাগতে পারে। শিশুর বয়স তিন মাস হতে হতে এটা ঠিক হয়ে যায়। তবে যদি হাত পা ঠান্ডা থাকার সাথে জ্বর, অস্বস্তি, নিঃশ্বাসের সমস্যা, মাথার নরম অংশগুলো ফুলে ওঠা, বমি এবং আরও কোনো লক্ষণ দেখেন, তবে দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে।